হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। আর পিন্টুদা চলে এসেছে ভাত খেতে। আর দেখো একটা ডিমের অমলেট করে নিয়েছি, পিন্টুদাকে খেতে দিয়ে নিই, তারপরে আসবো রান্নাঘরে। তো বন্ধুরা, পিন্টুদাকে খেতে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর দেখো বসিয়ে দিয়েছি মাছের মাথা ভাজা। তো আজকে করব হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তো চলো, এই যে দেখো কাতলা মাছ ভাজা হয়ে গেছে। তারপরে দেখো গোটা জিরে, তেজপাতা আর হচ্ছে গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, মানে লবঙ্গ, এলাচ আর দারচিনি সমস্ত কিছু ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ আর আলু দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু আদা আর হচ্ছে তোমার এ কী বলে ওটা, রসুন, সমস্ত কিছু আর কি মিক্সিতে পেস্ট করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আবার কষিয়ে নিয়েছি। নিয়ে নুন, মিষ্টি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তারপরে জল দিয়ে দিয়েছি। তারপরে দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, চালটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এইবার দিয়ে দিয়েছি কাতলা মাছের মাথা। তো এই যে দেখো বন্ধুরা, একটা গোটা মাথা দু পিস হয়েছে মাথা, আর সাইডের কাটাগুলো হয়েছে। তো মাথা একদম ঘাটাঘাটি করবো না, কেননা মেয়ে খাবে মুড়িঘণ্ট, ও খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু মাছের মাথা কাটা কিছুই খায় না। শুধু ওই মুড়িঘণ্ট ভাতটা খাবে, আলুটা খাবে, ওইটা দিয়েই ও ভাত খাবে। ও ও ভালোবাসে বলেই এটা করা। তো যাই হোক বন্ধুরা, চলো এটা ঘি, গরম মশলা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়ছি, একটু নেড়ে একটু ঢাকা দিয়ে একটু মানে গ্যাসটা কমিয়ে রেখে দেবো। তারপরে পাঁচ মিনিট পরে খুলবো। তো চলো ঘি, গরম মশলা আর হচ্ছে তোমার ইয়ে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো চলো এবার ঢাকা দিয়ে রাখি। আর মাথা টাথাগুলোও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো চলো বন্ধুরা, দেখো দেখতে কত সুন্দর লাগছে, দারুণ লাগছে না বন্ধুরা? আর খেতে অসাধারণ হয়েছিল। তো চলো বন্ধুরা, পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, এবার নামিয়ে ফেলবো। তো দেখো কি সুন্দর ওপর দিয়ে তেলটা উঠে গেছে ভেসে একদম। তো দারুণ দেখতে লাগছে, আর খেতে সত্যিই ভালো হয়েছিল। মুড়িঘণ্টটা আমি অতটা বেশি ভালোবাসি না, কিন্তু পিন্টুদা আর আমার মেয়ে ভীষণ ভালোবাসে। তো আমি হয়তো মুড়িঘণ্ট থেকে মাথাটা একটু তুলে খাবো, কিন্তু ওই মুড়িঘণ্ট চাল টাল আমি অত খাই না, আমার ভাল লাগে না। তো চলো বন্ধুরা, ভালো করে কড়াইটা মেজে আবার বসিয়ে দিলাম। এপাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো কাঁঠালের দানা দিয়ে আলু দিয়ে তরকারি করছি। তো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আলু আর কাঁঠালের দানাটা দিয়ে একটু ভাজা ভাজা করেছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নুন, মিষ্টি, হলুদ সমস্ত কিছু দিয়ে এই যে দেখো জল দিয়ে বসিয়ে দিয়েছি। তো এই যে কাঁঠালের দানার এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে জানো তো বন্ধুরা, বিশেষ করে রুটি দিয়ে তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, অল্প করে করছি, কেননা মেয়ে খাবে না, মেয়ে এই তরকারিটা খায় না, মানে আলুর তরকারি খায়, কিন্তু কাঁঠালের দানা দিয়েছি যেহেতু সেই জন্য খাবে না। ও কাঁঠালের দানা খায় না, ওর খাওয়া নিয়ে খুব বাজ বিচার।
তো আমাদের রান্নার সময় না ওর চিন্তা ভাবনা করে রান্না করি, ও এক একরকম খাবে, আমরা একরকম খাবো। ও অর্ধেক আমাদের খাবার অর্ধেক ও খায় না, ওর জন্য সাইডে আমাকে আলাদা করে করতে হয়, সবসময় দেখাই না তোমাদের। তো যাই হোক চলো বন্ধুরা, দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে এই যে আমার কাঁঠালের দানার তরকারিটা হয়ে গেছে। ওর জন্য একটু ভাজাভুজি করব, মেয়ের জন্য একটু ভাজাভুজি করব, আর করব হচ্ছে ট্যাংরা মাছ বেগুন দিয়ে। তো চলো কাঁঠালের দানার তরকারি কমপ্লিট, ওদিকে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। তো চলো এই যে কাঁঠালের দানার তরকারিটা এবার নামিয়ে ফেলবো। তো রুটি দিয়ে খেতে না এটা ভীষণ ভালো লাগে। দেখি রাত্রেবেলায় যদি পারি একটু রুটি করে নেবো, রুটি দিয়ে খাবো। তো বন্ধুরা নামিয়ে ফেলেছি, আবার কড়াইটা একটু মেজে নিলাম, মেজে আবার বসিয়ে দিলাম। তো রান্নার সময় কি একটা করে পদ করি আর কড়াই মাজি আর বসিয়ে দিই, তাহলে কি হয় বলো তো, কড়াইটা একটু কম পড়ে। আর কাজের দিদিকে দিয়ে তো প্রায় দিন আমি কড়াই মাজাই না, আমিই মেজে নিই, সেই জন্য আমার ওপর প্রেশারটাও কম পড়ে। তো যাই হোক বন্ধুরা, দেখো করছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা দেখে না ফুলকপি আর বড়ির কথা খুব মনে পড়ছিল, ওদেরকে খুব মিস করছিলাম। ভাবছিলাম যদি ফুলকপি আর বড়িটা থাকতো তো ট্যাংরা মাছটা আমি সেটা দিয়েই করতাম, সেটা দিয়ে খেতে না বেশি ভালো লাগে, বেগুন দিয়ে না অতটা আমার ভালো লাগে না। তো যাই হোক এখন অগত্যা কি করব, এক হয়ে করতে হবে ট্যাংরা মাছের ঝাল, তা না হলে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল। তো ঝালটা আমি এড়িয়ে গেলাম, কেননা ওতে আবার রসুন আদা টাদা দিতে হবে, সেই জন্য আমি ঝালটা করলাম না। করলাম হচ্ছে আলু আর বেগুন দিয়ে ট্যাংরা মাছের একটু পাতলা পাতলা, পাতলাও ঠিক না, গামাখা গামাখা ঝোল। তো দেখো এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি নামানোর আগে, তো হয়ে গেছে। তো এবার নামিয়ে ফেলবো। তো মাছগুলো ছোট, আবার দুই একটা বড় মাছ আছে, তার মধ্যে আবার ডিমও আছে জানো তো। তো যাই হোক বন্ধুরা চলো এটা নামিয়ে তারপরে হচ্ছে করবো হচ্ছে একটু ভাজাভুজি। এই যে দেখো কালারটা কি সুন্দর দেখতে লাগছে, এই যে নামিয়ে ফেলেছি, এই যে দারুণ দেখতে লাগছে। আর মেয়ের জন্য খাওয়ার সময় একটা ডিমের পোচ করে নেবো। এদিকে পিন্টুদা ডাকছিল, তো গেলাম, পিন্টুদা আবার আমার হাতে এটা দিয়ে দিল। দেখো এই যে জগন্নাথ ধামের এই যে মহাপ্রসাদ দিয়েছে। তো পিন্টুদাকে কদিন ধরেই বলছিলাম যে চারিদিকে ফেসবুকে দেখছি সবাই এই প্রসাদ ছাড়ছে, আমাদের আনবে না? বলছে দূর কে লাইন দেবে, গিয়ে লাইন দিয়ে নাকি আনতে হবে। তো জানি না কোথা থেকে ম্যানেজ করে নিয়ে এসছে পিন্টুদা। তো দেখো কি সুন্দর জগন্নাথ দেবের মন্দিরের ফটো আর উপরে ঠাকুরের। তো যাই হোক আমার তো খুব ভালো লাগছে। আমি আবার বেরোবো এখন পিন্টুদার সঙ্গে একটা জায়গায় যাবো, তোমরা দেখবে। তো দেখো এখানে প্যাড়া দিয়েছে, দুটো প্যাড়া দিয়েছিল, মাকে এক হাফ দিয়ে এসছে আর হাফ হচ্ছে আমার মেয়ে খেয়ে নিয়েছে। আর এখানে গজা দিয়েছিল দুটো, তো একটা গজা আমাদের জন্য রেখেছে আমার আর পিন্টুদার, আর হাফ আমার মেয়ে খেয়েছে, হাফ হচ্ছে আমার শাশুড়ি মা খেয়েছে। তো যাই হোক চলো, আর এটা হাফ হাফ আমি আর পিন্টুদা খাবো। বেশ ভালোই হয়েছে, মনটা ভালো লাগলো, একটু আক্ষেপ হচ্ছিল, তো এই আর কি। তো চলো বন্ধুরা প্রসাদ খেয়ে চলে আসলাম রান্নাঘরে। এই যে এইটুখানি করা বাকি ছিল, এই যে আলু কেটে নিয়েছি গোল গোল করে, পটল কেটে নিয়েছি, আর এখানে দেখো কুমড়ো কেটে নিয়েছি। তো এটাই ভাজাভুজি করছি, মেয়ে খাবে, আমরাও একটু একটু খেয়ে নেবো এই আর কি। তো তেলটা কড়াইয়ের মধ্যে রেখে দিলাম, মেয়ের ডিমের পোচ করতে হবে সেই জন্য। তো বন্ধুরা গ্যাস ট্যাস মুছে রেডি হয়ে নিলাম।
আর আজকে আসেনি হচ্ছে কাজের দিদি। কাজের দিদির জন্য অনেকক্ষণ বসেছিলাম, তো আসেনি। পিন্টুদা বললো চলো ঘুরে আসি, তারপরে ঘরের কাজ সারবো এই আর কি। তো যাই হোক বন্ধুরা, বেরিয়ে পড়েছি আমি আর পিন্টুদা। দেখো আমি আমি আর পিন্টুদা যাচ্ছি এখন প্রায় কটা বাজে জানো, পৌনে একটা বাজতে যায়। তো বাড়ি আসবো, এসে আবার হাফ কাজ সেরে গেছি অবশ্য, এসে আবার ঠাকুর পুজো দেওয়া আছে, আবার ঘর মোছা আছে, তো এই দুটো কাজই আর কি বাকি রয়েছে। হঠাৎ করেই কাজের দিদি আসেনি বলে কয়ে, মানে আগের দিন বলে যায়, তো আজকে আর মানে আগে বলেনি আর কি, এবার আর বলেনি এই আর কি। তো দেখো আমি আর পিন্টুদা চলে এসেছি হচ্ছে আমাদের ফ্ল্যাটের রান্নাঘরের ওই ওই যে কি বলে না, ওই যে রান্নাঘরের পাথর, গ্র্যানাইট পাথর না কি বলে না, তো সেটা দেখতে চলে এসেছি। তো আমার আবার একটু কালারের ব্যাপার আছে, তো পিন্টুদা একা একা ডিসিশান নিতে পারবে না, সেই জন্য আমাকে নিয়ে এসেছে। যেহেতু আমার চয়েসেই হবে রান্নাঘরের সব কিছু, তো সেই জন্য আর কি আমি পিন্টুদাকে বায়না করেছিলাম যে আমাকে নিয়ে যাবা, তুমি উল্টোপাল্টা নিয়ে আসবা। তো সেই জন্য পিন্টুদা আমাকে নিয়ে চলে এসেছে দেখো গ্র্যানাইটের কালার পছন্দ করার জন্য। তো অনেক কিছুই দেখলাম, লাল নীল হলুদ, কিন্তু ওইগুলো আর্টিফিশিয়াল। তো আর এইটা হচ্ছে অরিজিনাল গ্র্যানাইট, এই যে অরেঞ্জ কালার তোমরা দেখতে পাচ্ছ, হাত দিয়ে দেখলাম। আর এগুলো সব আর্টিফিশিয়াল, এই যে হলুদ লাল যেগুলো দেখাচ্ছে না সেগুলো সব আর্টিফিশিয়াল, ওটা গ্র্যানাইট না। আর আমার পেছনের ওই পাথরটাও গ্র্যানাইট, কিন্তু এই কালারগুলো আমার ভালো লাগছে না। আর একটা ছিল সবুজ সবুজ মানে পিত্তি কালার, আর একটা ছিল কালো, আর হচ্ছে তোমার এই যে দেখো এই কালারটা। তো এগুলো আমার খুব একটা ভালো লাগেনি। আমি আগে যেটা দেখালাম একটু অরেঞ্জ কালার নতুন বেরিয়েছে, ইউটিউবে আমি দেখে গিয়েছিলাম যে কি কি কালার নতুন বেরিয়েছে, তো সেটাই পছন্দ করলাম, দুখানা পাথর পছন্দ করলাম। তো তারপরে দেখো এই যে দোকানের ভেতরে চলে আসলাম, পিন্টুদা পেমেন্ট করছে আর আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছি। আর বন্ধুরা দেখো কি সর্বনাশ হয়ে গেছে, এখানে এসে দেখি কি মানে মারামারি হচ্ছে। এখানে দেখো এই রেল লাইনের গেটটা না ভেঙে দিয়ে গেছে, একটা লরিতে আলমারি ঠালমারি যাচ্ছিল, তারা ভেঙে দিয়ে চলে গেছে, কি সর্বনাশ। আর এখানে আমরা আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি জানো তো।